ঢাকাই সিনেমার অন্যতম জনপ্রিয় জুটি হিসেবে পরিচিত দেশের সুপারস্টার shakib khan ও apu biswas। সম্প্রতি মিলেছে তাদের নতুন পরিচয়। শাকিব অপু শুধু ঢালিউডের নায়ক নায়িকাই নন, বরং তারা স্বামী স্ত্রী। শুধু তাই না, তাদের বিয়ের বয়স নয় বছর। তার চেয়েও চমকপ্রদ খবর হচ্ছে তাদের আছে একমাত্র ছেলে সন্তান, যার বয়স প্রায় আট মাস। সম্প্রতি এমন বোমা ফাটিয়ে সবাইকে চমকে দিয়েছিলেন চিত্রনায়িকা apu biswas, যে ছেলের নাম আব্রাহাম। আর এই একমাত্র ছেলেকে নিয়েই চিত্রনায়িকা apu biswas প্রথমবার পালন করছেন বিশ্ব মা দিবস, যে দিবসটিতে আজীবন আব্রাহামের মতো সন্তানের মা হয়ে থাকার আশাবাদ ব্যক্ত করেন তিনি। বর্তমানে সাধারণ গৃহিণীর মতোই ঘর সংসার সামলাচ্ছেন apu biswas। একমাত্র ছেলেকে নিয়ে খুনসুটি ছাড়া আর কিছুই যেন করার নেই তার। কাজের ব্যস্ততা, শুটিং সেট মিস করলেও সন্তানের দিকে তাকিয়ে সবকিছু ভুলে থাকছেন এই চিত্রনায়িকা। মা দিবসেও হচ্ছে না তার ব্যতিক্রম। ছেলের জন্মের পর প্রথমবার মা দিবস। মা হওয়ার অনুভূতি জানিয়ে একমাত্র ছেলের সম্পর্কে বলতে গিয়ে apu biswas জানালেন, খুব লক্ষ্মী ছেলে আব্রাহাম। যখন তাকে কোলে নিই তখন ভুলে যাই আমি একজন অভিনেত্রী। অন্য মায়েদের মতোই ওর সবকিছু করি। ভাবতে খুব ভালো লাগে ওর মা আমি। সারা জীবন ওর মা হয়েই থাকতে চাই। মা দিবসে ছেলেকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানালেন apu biswas। ছেলে বড় হলে তাকে কি রূপে দেখতে চান এমন প্রশ্নে ছেলেকে আগে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে চান, পরবর্তীতে সে যা করতে চাইবে তাতেই তিনি সম্মতি দিবেন বলেও জানালেন। এমনকি বড় হয়ে ছেলে যদি বাবা মায়ের মতো অভিনয় করতে চায় তাহলে তাতেও আপত্তি নেই মা apu biswas-এর। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের media news twenty four চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন আমাদের ফেসবুক পেজে Facebook dot com slash media news twenty four dot official. এছাড়াও আপনি আমাদের টুইটারে আসতে পারেন Twitter dot com slash media news twenty four B D. এছাড়াও আমাদের ফেসবুকে একটি গ্রুপ রয়েছে, এখানেও আপনি ইচ্ছে করলেই জয়েন করতে পারেন Bangladesh media news twenty four নামে। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন।